আমরা জানি যে তুলসী পাতার গুণাগুণ অনেকখানি। তুলসী পাতা শরীরে রোগ প্রতিরোধ কমাতে যেমন সাহায্য করে, তেমনই রক্তে সুগারের মাত্রা ও কোলেস্টেরল দুই কমায়। আবার সর্দি কাশির মহৌষধ হিসেবেও কাজ করে। কোচবিহারের তুফানগঞ্জ 1 নম্বর ব্লকের নাটাবাড়ির চারালজানি গ্রামে ভেষজ সুরক্ষা প্রকল্পে প্রথম মিষ্টি তুলসী পাতা চাষের কাজ শুরু করেন মহিলা স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা। যদিও এর আসল নাম স্টেভিয়া। এই তুলসী পাতার চাহিদাও আকাশ ছোঁয়া। সুতরাং পুরো উত্তরবঙ্গ ও নিম্ন অসম জুড়ে মিষ্টি তুলসীর চারা ও পাতা বিক্রি করে লাভবান হচ্ছেন কৃষকেরা।
এখানে আমরা 3-4 বছর ধরে এই মিষ্টি তুলসী চাষ করি। চাষ করে এখন বর্তমান মোটামুটি এখানে তিনজন আমরা চাষ করতেছি, দুইজন মহিলা এবং আমি। চাষে ভালোই মানে লাভবান হচ্ছে, খুব চাহিদা আছে। এখান থেকে মিষ্টি তুলসী বাইরে যাচ্ছে, শিলিগুড়ি, আসাম, সব জায়গায় আমরা অনলাইনেও সাপ্লাই দিচ্ছি। আমি 2-2.5 কাঠা পর্যন্ত করি প্রতি বছর। হ্যাঁ, তাতে মোটামুটি 10-12 হাজার টাকা সাপ্লাই দিই।
এখান থেকে তো অনেক দূরে দূরে যায়, কুচবিহারে যায়, শিলিগুড়ি যায়, ওরা অনেক দূর থেকে আসি, লোক নিয়ে যায়। এখানে ওই বাসক ডাক্তার ও এখানে তুলসী চাষ করার জন্য একটা উদ্যোগ নিয়েছে। তারপরে আমরা বীজটা ফেলাচ্ছি, সবারই গাদা নেই, আমাদেরই হয়ে গেছে। তারপরে এখান থেকে সবাই নিয়ে যায় চারা, নিয়ে যায় সবাই গাড়ে। আমরা এখানে গাড়ি, আমার এখান থেকে পাতা সব সাপ্লাই হয়ে যায়।
চিনির থেকে প্রায় 200 গুণ বেশি মিষ্টি এই পাতা। তবে এই পাতা খেলে কোনোভাবেই রক্তে সুগারের মাত্রা বাড়াবে না। সুতরাং স্বাভাবিকভাবেই মিষ্টি তুলসী পাতার উপর আগ্রহ বাড়ছে সুগারের রোগীদের। স্টেভিয়া বা মিষ্টি তুলসীর পাতায় স্টিভিওসাইড নামক পদার্থের কারণে এই পাতার নির্যাস চিনির থেকে মিষ্টি। তবে এতে ক্যালোরির পরিমাণ শূন্য বলে জানান স্বয়ং চিকিৎসক।
স্টিভিয়া বা মিষ্টি তুলসীর পাতায় মিষ্টিটা চিনির চেয়ে প্রায় 200 গুণ বেশি। তার কারণ এটাতে স্টিভিওসাইড নামক একটা রাসায়নিক পদার্থ রয়েছে, কিন্তু এর ক্যালোরির পরিমাণ শূন্য এবং ডায়াবেটিসে যে সুগার বাড়ার ভয় থাকে, এটাতে কিন্তু ব্লাড সুগার বাড়বে না। এছাড়াও এতে রয়েছে ভিটামিন সি, এতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম। তো তাতে কি হচ্ছে, এটা যদি খায়, এটাতে ক্লান্তিনাশকের কাজ করে, এটা সর্দি কাশিতে কাজ করে, মানে বিভিন্নভাবেই এটা উপকারী। এটা শিলিগুড়িরও একটা দোকানে বিকোচ্ছে। তো এইভাবে ওরা বাজারীকরণ করছে এবং পরবর্তীতে এটা বেশিভাবে যাতে চাষ করা যায় সেটা ওনারাও উদ্যোগ নিচ্ছেন, আমরাও সহযোগিতা করছি।
মিষ্টি তুলসী বা স্টেভিয়া মূলত প্যারাগুয়ের পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। তবে এই গাছ নাটাবাড়ি এলাকায় চাষ করে লাভের মুখ দেখছেন কৃষকেরা। শশিকেশ রায়ের রিপোর্ট, calcutta news.